বন্ধুরা, আমার এক বোনজামাই আছে, অর্থাৎ দুলাভাই যাকে বলা হয়, উনি বলেন যে এক পিস যদি দেশি মুরগির মাংস হয় আর ঝোল আর দুই এক টুকরা যদি আলু হয়, তাহলে পেটটা ভরে তৃপ্তি সহকারে ভাতটা নাকি খাওয়া যায়। আমি কথাটা শুনে একদিন হেসে উড়িয়ে দিয়েছিলাম, কিন্তু মাঝে মাঝে যখন আমি হচ্ছে দেশি মুরগির পাতলা ঝোল এরকম রান্না করি, আমার হাজব্যান্ডও কিন্তু এত ভালোবাসে যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। তো আজও সেই রান্নাটা নিয়ে চলে আসলাম আপনাদের সামনে, যাতে আপনারা দেখে এই রান্নাটা করতে পারেন, আপনাদের পরিবারের আপনাদের আত্মীয় স্বজনের প্রশংসা করাইতে পারেন। এই জন্য বন্ধুরা, আমি একটা দেশি মুরগির মাংস নিয়েছি। দেশি মুরগির মাংসটা খুব ভালোভাবে হচ্ছে কেটে ধুয়ে নিয়েছি, আর তার সাথে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, গরম মশলা সবগুলো আমি বেটে একে একে অ্যাড করে নিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে হচ্ছে দেশি মুরগির মাংসটা ম্যারিনেট করে ত্রিশ মিনিট রেখে দেবো। ত্রিশ মিনিট ম্যারিনেট করার পরে হচ্ছে যে বন্ধুরা আমি হচ্ছে চুলায় চাপিয়ে দেবো। এখনও আমার কিন্তু মশলা অ্যাড করা শেষ হয়নি, এই যে আমি এখনও মরিচের গুঁড়াটাই দিতেছি। আর পর্যাপ্ত পরিমাণে এখন হচ্ছে সয়াবিন তেল দেবো। সয়াবিন তেল দিয়ে আমি হাত দিয়ে এত ভালোভাবে ম্যারিনেট করে, বন্ধুরা হয়তো তোমরা সবাই দেখেছো যে আমি হাত দিয়ে সব ধরনের তরকারি হচ্ছে যে মাখায় নেই, কারণ আল্লাহ তাআলা হাতের মধ্যে একটা স্বাদ দিয়েছে, রহমত দিয়েছে, এজন্য আমি সব তরকারি হাত দিয়ে হচ্ছে যে ম্যারিনেট করে নেই। আমি ম্যারিনেট করে রেখে দেবো কিন্তু বিশ মিনিট, যেহেতু দেশি মুরগির মাংস শক্ত এজন্য হচ্ছে যে বিশ মিনিট ম্যারিনেট করবো। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে আপনারা সাথে সাথেই আবার হাত দিয়ে মেখে রান্না করতে পারেন, কোনো সমস্যা হবে না। বন্ধুরা, এই যে আমি হচ্ছে এখন চুলায় চাপিয়ে দেবো, দিয়ে ঢাকনাটা দিয়ে দিব। প্রথম ধাপের হচ্ছে যে আমি শুরু করলাম রান্নাটা। এখন এই যে ঢাকনাটা তুলে দেখেন মাংসটা আমি হচ্ছে যে কষাবো খুব ভালোভাবে। দেশি মুরগির মাংসের মধ্যে কিন্তু আপনারা ধাপে ধাপে পানি অ্যাড করবেন, একবারে পানি অ্যাড করতে যাবেন না, তাহলে মাংসটা কিন্তু সিদ্ধ হবে ঠিকই, কিন্তু মাংসের মধ্যে একটা আসল স্বাদ, যে একটা সুন্দর কালার, লবণ, হলুদ, মরিচ এগুলো কিন্তু প্রবেশ করবে না, জাস্ট সিদ্ধই হবে, খেতে কিন্তু সুস্বাদু হবে না। এজন্য চেষ্টা করবেন দেশি মুরগির মাংসে ধাপে ধাপে পানি অ্যাড করার জন্য, অল্প অল্প করে পানি অ্যাড করবেন, অল্প অল্পভাবে কষাবেন। পাঁচ ছয়বার হচ্ছে যে আমি তো কষিয়ে নিয়েছি, কিন্তু আপনাদেরকে আমি দুইবার পানি দেওয়া দেখিয়ে দিয়েছি এই ভিডিওর মধ্যে। এই যে আমি হচ্ছে যে পানিটা অ্যাড করে দিয়ে লাড়াচাড়া করে আমি হচ্ছে যে ঢাকনাটা দিয়ে দেবো। খুব ভালোভাবে কিন্তু আমি হচ্ছে যে কষিয়ে নিয়ে তার মধ্যে হচ্ছে পানি অ্যাড করে দিয়ে লাড়াচাড়া করে আমি হচ্ছে ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিয়ে আমি হচ্ছে যেহেতু দেশি মুরগির সাথে তো আর অন্য কিছু অবশ্যই লাগবে, এজন্য আমি হচ্ছে যে পটল ভাজি করব। আর এই যে পটল ভাজিগুলো আমি খুব সুন্দরভাবে চেঁচে নিচ্ছি, আমি কাটারের সাহায্যে কিন্তু চেঁচে নিচ্ছি। অনেকে আবার এই চা উপরে যে ছালটা আছে এই ছালটা কিন্তু হচ্ছে যে চেঁচে ফালায় দেয়, দিলে তখন পটল ভাজিটা থেলথেলে হয়। পটল ভাজিটা খেতে হচ্ছে যে আমার কাছে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না।
আমার কাছে এভাবেই ভাজি করলে মনে হয় খুব ভালো লাগে, দেখতেও ভালো হয় আর খেতেও ভালো লাগে। কারণ নিচের যে ছালটা আছে, ছালটা থাকার পরে ছালটা একটু একটু শক্ত শক্ত লাগে, কিন্তু যার যেমন রুচি সে সেভাবে করিয়েন, কারণ সবাইরে তো আর রুচি একরকম নয়। কেউ হয়তো যে ছালটা খেতে পছন্দ করেন না, কেউ এজন্য কিন্তু অনেকেই ছালটা ফেলে দিয়ে ভাজি করে, কিন্তু আমরা এভাবেই হচ্ছে যে চেঁচে ভাজি করি। বন্ধুরা, একে একে আমি সবগুলো পটল কিন্তু হচ্ছে যে চেঁচে নিব। নিয়ে হচ্ছে ময়লাগুলো যেহেতু আমি এই যে বাটির মধ্যে রেখে দিয়েছি, নিচে যদি পড়তো তাহলে সারা বাড়া হয়ে যেত, এজন্য হচ্ছে যে আমি বাটির মধ্যে রেখে দিয়েছি। আমার পটলগুলো ছেলা হয়ে গেলে কিন্তু আমি বাটির ময়লাগুলো ফেলে দিয়ে আসবো বন্ধুরা। এই যে দিয়ে আমি হচ্ছে যে পটলগুলো আমার সব এই যে শিলা হয়ে গেছে, পটলগুলো কিন্তু আমি এখন হচ্ছে ধুয়ে নিয়ে তোমাদের সামনে চলে আসবো। এই যে পটলগুলো আমার ধোয়া হয়ে গেছে। এখন হচ্ছে যে পটলগুলো কিন্তু আমি একে একে সবগুলো হচ্ছে ফালি ফালি করে নেব। আমি দুই ফালি করব করব বন্ধুরা। এই যে সবগুলো পটল আমি দুই ফালি করে এখানে একে একে আমার দুইটা পটল এই যে ফালি করা হয়ে গেছে, তিনটা পটল আমার ফালি করা হয়ে গেল। এই যে বন্ধুরা, আমার সবগুলো পটল কিন্তু ফালি করা হয়ে যাচ্ছে। পটলগুলো ফালি করা হয়ে গেলে হলুদ, লবণ আর মরিচ দিয়ে আমি হচ্ছে যে মেখে নেব। এই যে দিলাম ইয়ে আপনার হচ্ছে লবণ, এখন দিয়ে দিলাম এই যে একটু হলুদ আর একটু হচ্ছে যে এই যে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আমি হচ্ছে ঝাঁকাই নেব পটলগুলো, হচ্ছে যে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নেব, যাতে হচ্ছে যে উলট পালট হলে আমার পরবর্তীতে হাত দিয়ে মাখায় নিতে একটু সহজ হয়। এজন্য কাজগুলো তো মহিলা মানুষ গোছায় নিলে কিন্তু কোনো কাজই হচ্ছে যে দেরি লাগে না। এই যে পটলগুলো আমি ঝাঁকায় নিব। এখন এই যে হাত দিয়ে আমি একটা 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 করে কিন্তু এই যে পটলের গায়ে হলুদ আর হচ্ছে যে লবণ এই যে মাখায় নিতেছি। মাখানো হয়ে গেলে দেখবো হচ্ছে যে বন্ধুরা আমার তরকারির কি অবস্থা। এদিকে আমার হচ্ছে পটল মাখাগুলো হয়ে গেছে। এখন আমি হচ্ছে চলে যাব মূল রেসিপিতে। আমার ব্রয়লার মুরগি নয়, এটা হচ্ছে দেশি মুরগি। দেশি মুরগির রান্নাটা কেমন হইতেছে বন্ধুরা। বন্ধুরা তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর হচ্ছে যে ধন্যবাদ দিতে চাই, কারণ তোমরা এতক্ষণ সঙ্গে রয়েছো আমার আর এত ধৈর্য সহকারে হচ্ছে যে আমার ভিডিওটা দেখতেছো, এজন্য অনেক অনেক আবারও তোমাদের জন্য রইল ভালোবাসা। বন্ধুরা এই যে আমি হচ্ছে যে দ্বিতীয় ধাপের পানি অ্যাড করবো, এজন্য চলে আসলাম। এসে এই যে হাত দিয়ে এই যে একটা ইয়া নিয়েছি, কাঠের লাকড়ি নিয়েছি, আমরা এটাকে বলি হাতা বলি, কাঠের হাতা বলি। হ্যাঁ, এটা আবার বাঁশের না, গ্রাম অঞ্চলে কিন্তু এরকম বাঁশের পাওয়া যায়। এটা হচ্ছে যে কাঠের হাতা, কাঠের হাতা দিয়েই কিন্তু আমি লাড়াচাড়া করে দিলাম। আর একটা নয়, একটার অর্ধেক আমি টমেটো কুচি করে নিলাম। দেখি হচ্ছে যে টমেটো কুচি দিলে অনেক ভালো লাগে খেতে। আর যারা হচ্ছে যে টমেটো কুচি দিয়ে খেতে পছন্দ করে না তারা কিন্তু স্কিপ করতে পারে। টমেটো কুচি দিলে হয় কি যে কালারটা খুব সুন্দর হয়।
আর বেশি একটা যদি পুরো দিতাম তাহলে একটু টকটক হইতো, এই জন্য আমি অর্ধেকটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে দেখেন কষায়া নিতেছি। নিয়ে আমি কিন্তু দ্বিতীয় ধাপের এই যে পানি অ্যাড করে দেবো বন্ধুরা। বন্ধুরা অবশ্যই অবশ্যই কিন্তু বাসায় একবার ট্রাই করবেন। আমি ঢাকনা দিয়ে দিলাম, তিরিশ মিনিট অপেক্ষা করব। তিরিশ মিনিট পর এই যে আমার মূল রান্নার হচ্ছে যে আকর্ষণে চলে আসলাম। দেখেন রান্নাটা কত সুন্দর হয়ে গেছে। যেহেতু আমি পাতলা ঝোল করবো এজন্য আর হচ্ছে যে জাল দেবো না, চুলার জাল আমি অফ করে দিয়েছি। হালকা একটু হচ্ছে যে কষায়া নিব, নিয়ে আমি হচ্ছে যে রান্নাটা নামাই নিব। এই দেখেন বন্ধুরা কতটা ইয়াম্মি ইয়াম্মি হয়েছে রান্নাটা, এত সুন্দর হয়েছে। আমি এখন হচ্ছে এই রান্নাটা নামিয়ে এখন পটল ভাজি করব। বন্ধুরা কোথাও যাবেন না কিন্তু, অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন। এই যে কত সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এখন আমি হচ্ছে যে রান্নাটা নামিয়ে নেব, নিয়ে বন্ধুরা পটল ভাজিগুলো করে নেব। এজন্য হচ্ছে যে কড়াই একটা তুলে দেবো চুলায়, দিয়ে সয়াবিন তেল দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা আমার গরম হয়ে এসেছে। এখন আমি একে একে সবগুলো হচ্ছে পটল দিয়ে দেবো। বন্ধুরা দেখেন কড়াইটা আমার কত ছোট, আর দিয়েই ফেলেছি তেল, চুলা গরম হয়েছে। এখন তো কিছু করার নাই, এটার মধ্যে আমাকে আস্তে আস্তে হচ্ছে পটলগুলো দিয়ে ভেজে ভেজে হচ্ছে নিতে হবে। কারণ হচ্ছে পটলগুলো আবার যখন একটু চেমড়ায় আসবে না, চুমসে যাবে, তখন হচ্ছে যে জায়গাটা আবার এত লাগবে না। এই যে পটলটা আমার কিন্তু আস্তে আস্তে দেখেন চুমসে আসতেছে। ওইদিকে বন্ধুরা আমি হচ্ছে তরকারিটা পাতিল থেকে বাটিতে নেমে নামায় নেব। এই যে বেড়ে নিব, আমরা বাড়া বলি, এই যে ঢেলে নিচ্ছি এখন। মার্শাল্লাহ মার্শাল্লাহ, দেখেন কত ইয়াম্মি কালারটা হয়েছে, খেতেও তো ইয়াম্মি ইয়াম্মি, কালারটা অসাধারণ হয়েছে বন্ধুরা। এই দেখেন কত সুন্দর হচ্ছে দেশি মুরগির পাতলা ঝোল, গরম ভাত রুটির সাথে খুব তৃপ্তি সহকারে কিন্তু বন্ধুরা খেতে পারবেন। আর আমার পটল ভাজিগুলো হয়ে গেছে, আমার সবগুলো রান্না শেষ। এখন হচ্ছে যে পটল ভাজিগুলো আমি একে একে সাজায় নিব প্লেটের মধ্যে। বন্ধুরা ভিডিওটা খুব আর বড় করছি না। যদি আমার ভিডিওটা আপনাদের একটু উপকারে আসে, একটু ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যায়। বন্ধুরা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।